আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? আমরা যাচ্ছি নারায়ণগঞ্জ থেকে কুয়াকাটা ভ্রমণে। আমরা এখন আছি ফতুল্লা লঞ্চ ঘাটে। আমরা এখান থেকে কলাপাড়া লঞ্চ যায় প্রতিদিন একটি, ওইটাতেই উঠবো। এটা গিয়ে থামবে খেপুপাড়া। আমাদের লঞ্চ ওই যে ঘাটে ভিড়ছে। ফতুল্লা আসে হচ্ছে ৭টার দিকে, ৬:৪৫ থেকে ৭টায়। এই যে আমাদের টিম, আমরা সবাই উঠে যাচ্ছি। এমভি জামাল ৮-এর ভিআইপি কেবিন, এগুলো অনেক রকম কেবিন আছে, সিঙ্গেল, ডাবল, ভিআইপি। আমাদের লঞ্চ ফতুল্লা ঘাট থেকে ছেড়ে দিল, তারপর সম্ভবত চাঁদপুরে থামবে। এই যে আমাদের টিম, জুবেল ভাই, রাশেদ, দীপু ভাই, এই যে শামীম ভাই, এই যে হানিফ ভাই, দেলোয়ার ভাই, তারপরে কর্নারে কবির। সবাই একসাথে উঠেই আড্ডাবাজি শুরু করে দিলাম, যে যার মতো। এই যে আমি, রাজীব মাহমুদ। সবকিছু মিলে রাতের আধারটা ভালোই এনজয় করতেছিলাম। এর মধ্যে মুন্সিগঞ্জ মুক্তারপুর ব্রিজের কাছে চলে আসলো লঞ্চ এমভি জামাল। আমাদের আড্ডাবাজিও চলছে। আশেপাশ দিয়ে অনেক লঞ্চ ছুটে চলছে। এর ফাঁকে আমি চলে আসলাম ইঞ্জিন রুমের এখানে। ইঞ্জিন রুম ঘুরে চা খেলাম এক কাপ। এটা হচ্ছে মেইন ডেক একতলায়। তারপর আমরা রুমে গিয়ে খাবার দাবার শুরু করে দিলাম। এই যে সবাই একসাথে। আমাদের মেনুতে ছিল পোয়া মাছ, মুরগির ঝাল ফ্রাই আর ঘন ডাল। খুব ভালো লাগছে। এর মধ্যে আমরা চলে আসলাম চাঁদপুর। চাঁদপুর ঘাটে ভিড়ছে লঞ্চ। এর মধ্যে ইগল ৯ চলে আসলো ঘাটে। যাত্রীরা সব চাঁদপুর নেমে যাচ্ছে। চাঁদপুর ঘাটটা খুবই জমজমাট। চাঁদপুর ১০ মিনিটের মতো থেমে এখন চাঁদপুর ঘাট থেকে বের হয়ে যাচ্ছে আমাদের লঞ্চ। তিন নদী একসাথে হয়েছে চাঁদপুরে। রাতের আধারটা সামনে থেকে ভালোই লাগছে। তারপর আমরা আমাদের মতো কার্ড খেললাম একটু বিনোদন পাওয়ার জন্য। এরই মাঝে বেশ কয়েকটি ঘাটে টুকটাক থামলো অল্প স্বল্প করে। ঘুম বলতে ওরকম হয় না, খুব কম। আমরা ঘুরি ফিরি আড্ডা দিয়েছি।
লাগলো। এর মাঝে সকাল হয়ে গেল, ভোরে আমরা ফজরটা আদায় করলাম সবাই একসাথে। ফজরের পরে ঠান্ডা যে বাতাসটা ছিল অসাধারণ, মনে হচ্ছিল বেহেশতি হাওয়া, এক অসাধারণ ফিলিংস। রবের কাছে চাওয়ার জন্য এটাই উপযুক্ত সময়। নামাজ পড়ে আমরা চা খেলাম, এর মধ্যে সূর্যটা উঁকি দিয়ে উঠলো। অসাধারণ একটা ভিউ, আলহামদুলিল্লাহ।
সকালের অসাধারণ প্রকৃতি, সকাল সকাল আশপাশের যে সৌন্দর্যগুলো, এগুলো আমাকে মুগ্ধ করলো।
আলেম হইলে কিন্তু আসবে এমন না বিষয়টা, এটা মানবিক কিন্তু একটা গুণ।
আসলে বাংলাদেশটা অসাধারণ সুন্দর।
এটা এটা যদি আল্লাহ পাক আপনার ভিতরে না দেয় তাহলে হবে না।
এই সৌন্দর্য দেখতে দেখতে আমরা চলে আসলাম মাস্টার ব্রিজে, যেখান থেকে অপারেট করা হয় লঞ্চ বা শিপ।
স্বাভাবিকভাবে কিন্তু শেষ বয়সে বাবা মা আমার যে সন্তান হয়েছে, সন্তানের প্রতি মায়ের মায়া, এটা আদর বুঝে পুরোপুরি।
এখন অত্যাধুনিক সিস্টেম, সব কিছুই ডিজিটাল হয়ে গেছে।
এখন সময় সকাল 10টার কাছাকাছি, আমরা চলে আসছি আমাদের গন্তব্যের দিকে। এখন আমরা অতিক্রম করছি পায়রা পাওয়ার প্ল্যান্ট এবং পায়রা পোর্ট বন্দর। সব কিছু ভালোই উপভোগ্য ছিল আমাদের কাছে। আমরা সবাই খুব এনজয় করেছি ট্যুরটা, কিন্তু অনেকটা সময় অতিবাহিত করতে হয়েছে। টোটালি আমাদের লেগেছে 15 ঘন্টা। এই রুটে যদি আপনারা আসতে চান তাহলে খেপুপাড়া না এসে সরাসরি ঢাকা থেকে পটুয়াখালী লঞ্চে আসবেন, তারপর ওখান থেকে বাস বা সিএনজিতে কুয়াকাটা চলে আসবেন। এই ছিল আমাদের ছোট্ট অভিজ্ঞতা। এখন আমরা অটো নিয়ে কুয়াকাটার উদ্দেশ্যে যাচ্ছি। এটা ছিল আমাদের কুয়াকাটা ভ্রমণের প্রথম পর্ব। দ্বিতীয় পর্বে দেখবেন কুয়াকাটার অপরূপ সৌন্দর্য ও ভ্রমণ সম্পর্কিত কিছু টিপস। সেই পর্যন্ত সবাই সাথেই থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।